তো গাইস স্কুলে তো ঢুকে ভাই খেয়ে বেরিয়ে এসে গেছি, হাতে দেখতে পাচ্ছ আইসক্রিম স্যার ছিল বলে তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তখন দেখা নাই হয়নি, এটা হচ্ছে আমার জেঠু। তো hey guys, welcome to my YouTube channel, তোমরা দেখছো Sujan vlogs। তো গাইস তোমরা হয়তো ভাবছো আমার গায়ে গামছা টামছা আমি কি করব, তার কারণ হচ্ছে আমি যাব আমার আগের বাড়িতে, সে কারণ হচ্ছে জেঠুর বাড়িতে সে ভাগবত হতে চলেছে। তো এখন বেশি কথা বলবো না, ফটাফট স্নানটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস এই মাত্র জাস্ট আমি ফ্রেশ ট্রেশ হয়ে এলাম। তো এখন ঘড়ি কাটায় বাজে 10:35, তো বিশাল দেরি হয়ে গেছে। চলো এবারে রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো প্রায় গাইস এখন প্রায় এসে গেছি, খুব কাছাকাছি, তো চলো যাওয়া যাক। গাইস এসে গেছি এখন, তো চলো রুমে ঢুকা যাক। দেখতে পাচ্ছ বড় মা, হতবা ভালো আছেন? এদিকে হতবা, এদিকে
ওটারই করে
কি করো? সব খেতে বসছে, মুখে ডাকো খেতে বসেছে। হ্যাঁ মোর ডাকো খেতে বসেছে,
ধর, মুড়ি খাবি না ভাত খাবি?
কিছু খাবো না। ফাল্গুন মাসের 2 তারিখ, দেখতে দেখতে প্রায় সেই 22 তারিখে অতিক্রম করবে এই সুতোবাদির বিয়ে। প্রায় এসে গেছে আজকে প্রায় 2 তারিখ, আর 20 দিনের অপেক্ষা মাত্র। খুব ফাটাফাটি মজা হতে চলেছে, তোমরা দেখতে থাকো খালি। তখন ধরে আসছে, এখন খুঁজে পাচ্ছি না। এইগুলো গুলো, এইগুলো এদিকে গুলো, এই তো চিক চিক। তো গাইস এখন আমরা যাচ্ছি দই মিষ্টি কিনতে, তো চলো এবারে দই দোকানে গিয়ে দেখা হচ্ছে। বাবুদা ও দই ওই 4 কিলো অর্ডার ছিল যে। তো গাইস এখন প্রায় আমাদের দই মিষ্টি দোকানে দই কিনা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলো একবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস এই মাত্র জাস্ট আমি দই টই কিনে বাড়িতে এলাম। তো বাড়িতে না গিয়ে একবারে ক্লাবে এসে গেছি ক্যারাম বোর্ড খেলার জন্য। এসে দেখতে পাচ্ছ সেই বিজ্ঞানী পুরো বান্দা, কি পাউটারে ভর্তি পুরো। লে লে বের কর বের কর।
সাইডে প্রাইমারি স্কুলে আছে, খাবার হচ্ছে, ভাবতেছি যে ঢুকে পড়বো। ঢুকবি? হ্যাঁ সে জানতে পারবেন।
आई, हे भगवान तेरी लीला अपरंपार है।
ওই ঢুকবি? চ ঢুকে পড়বো চ। তো গাইস বিনা নিমন্ত্রণে স্কুলে খেতে এসেছি, তোমরা খালি সিনটা দেখো। তো গাইস স্কুলে তো ঢুকে ভাই খেয়ে বেরিয়ে এসে গেছি, হাতে দেখতে পাচ্ছ আইসক্রিম শেয়ার ছিল বলে তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে কেমন মজা পাবে তো বলো। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা ক্যারাম খেলতে এসে গেছি। তো চলো ক্যারামটা খেলে নেই। ওই লে রেডি কর, শালা পারিনি, দেবো দে, আমি খেলে নেই তারপরে দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে এখন কীর্তন হচ্ছে। তো চলো এখন ভাই কীর্তন কমপ্লিট। তখন দেখা নাই হয়নি। এটা হচ্ছে আমার জেঠু, জেঠু ভালো আছে না? হাই করো, হাই করতে নেই, হাই করতে নেই। রাধে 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 রাধে।
আর নিসনি অনেক।
ছাড়,
বাঁহাতে নয়, ডানাতে।
সরি ডানাতে।
ডানাতে, ডানাতে।
চলো কমপ্লিট। এখন হবে আমাদের সেই প্রসাদ বিতরণী সভা। পাশে দেখতে পাচ্ছ গুলু, এটা বড় মা শনি মনি শনি শনি মনি।
আমার শনিমণি এর নাম, ওর নাম সোনামনা।
ওই তুই হ্যাঁ খাওয়াইছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব খুব মজা পাবে। চলো।
তো গাইস যেহেতু আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো না। দেখতে পাচ্ছ বড় বড় বসে গেছে, তো আমি এখন প্রসাদ বিতরণ দেবো। তো ঠিক আছে। তো গাইস আজ তোমাদের দেখাতে চলেছি সেই বিখ্যাত, আরে কি বলা যায় না, কাজ জুটি, কাজ যা জুটি তোমাদের দেখাতে চলেছি।
যা যা যা
তো চলো দেখো, বড় ওটা হচ্ছে আমার বড় বড় মা, মেজো বড় বড় মা, এটা হচ্ছে সেজো মানে আমার মা, এটা হচ্ছে ছোট। আস্তে আস্তে বড় জেঠু হুতপা, যার 22 তারিখে বিয়ে হতে চলেছে, সেই বিয়ে মিস্টেক, বিয়ে মানে বিয়ে, ওসব বুঝতে পারি আমি।
বিয়ে না, ওটা তো ভদ্র করে বলতে ওইসব।
সরি গাইস, আমার ভুল হয়ে গেছে, মানে বিয়ে হবে। তো গাইস এখন প্রায় সব কাজ শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ি। চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস এই মাত্র জাস্ট আমি বাড়িতে এলাম। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ভালো লাগলে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।